সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি বন অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম ইঞ্জিন ড্রাইভার ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে বারোতম গ্রেডে। বেতন নির্ধারণ করা হয়েছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার পদে যাদের যোগ্যতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম গাড়ি চালক, ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। অসংখ্য জনবল নিয়োগের লক্ষ্যে গাড়ি চালক পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ রয়েছে, মূলত জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ রয়েছে, তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম স্পিড বোট ড্রাইভার, ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই পদের জন্য আবেদন করতে হলে যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। স্পিড বোট চালানোর তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম বন প্রহরী, সতেরোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য আবেদন করতে হলে যাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইচএসসি পাস রয়েছে এবং উচ্চতার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি রয়েছে, বুকের মাপের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি রয়েছে, তারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বন প্রহরী পদে আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন এটা হচ্ছে নতুন সার্কুলার, দুই হাজার পঁচিশ সালে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল এটাই সেই সার্কুলার। তবে দুই হাজার পঁচিশ সালে আবার নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।